Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, গরুর কালাভুনা রেসিপি। সো সবসময় কালাভুনার নাম শুনলেই মনে হয় যে অনেক ধরনের মশলার প্রয়োজন হবে, যার জন্য আমরা ঘরে সহজে এটা তৈরি করতে পারি না। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ঘরোয়া মশলা দিয়ে সহজে কালাভুনা রেসিপি তৈরি করতে হয়। সো দেখতেই পাচ্ছেন কালাভুনাটা ফাইনাল লুক ছিল এটা। সো চলুন দেরি না করে সরাসরি রান্নায় চলে যাই। এখানে আমি নিয়েছি গরুর মাংস, অবশ্যই ফ্রেশ গরুর মাংস। এটা প্রথমে ম্যারিনেট করে নেব, এর জন্য একটা প্যান দিয়েছি। প্যানে এখন আমি মাংসটা দিয়ে নেব। মাংসটা ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন এতে দিয়ে দেব আমি প্রথমে দেবো 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হাত দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে পেঁয়াজের কণাগুলো ভেঙে যায়। এখন দিয়ে দিচ্ছি তেজপাতা। এরপর দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আমার হাতে এখানে আছে সাদা এলাচ, কালো এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ, তো সব দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। এখানে আছে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া আর হচ্ছে ধনিয়া গুঁড়া। তো এই সবগুলো মশলা আমি এখন মাংস দিয়ে দেবো। এখানে আমার আগে থেকে পরিমাপ করা ছিল, তো সেভাবে আমি দিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দেওয়া হয়ে গেছে। এখন আমি বাটা মশলা দেবো। এখানে প্রথমে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো রসুন বাটা, আর দিয়ে দিব সেম চামচের 1 চামচ আদা বাটা। তো দেখতে পাচ্ছেন, এখন দিয়ে দেবো আমি এখানে জিরা বাটা। আমি এখানে মেনলি সব বাটা মশলা ইউজ করেছি যাতে রান্নার টেস্টটা খুব ভালো আসে। এখন দিয়ে দিব এখানে গরম মশলা বাটা। গরম মশলাটা বাটাটা দিয়ে এখন আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তেল। এখানে আমি রান্নার রেগুলার সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেল দিয়েও করতে পারেন। সো এখানে তেলটা দিয়ে এবার আমি হাত দিয়ে এটা মাখতে হবে। সো হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। হাত দিয়ে মাখলে মশলার ভেতর, মাংসের ভেতর মশলাগুলো খুব ভালোভাবে প্রবেশ করবে। সো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। সো এ তো অনেকটা সময় মাখানো হয়ে গেছে। এখন আমি এটা চুলাটা অন করে ঢেকে এটাকে রান্না করতে দেব। প্রথম কয়েক মিনিট খুব লো হিটে এটাকে 10 মিনিট রান্না করব। সো এই তো 10 মিনিট পর রান্না দেখে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এই তো মাংসটার থেকে অনেকটা পানি উঠে এসেছে। আমি এক্সট্রা কোনো পানি ইউজ করিনি এখানে। সম্পূর্ণ রান্নাটা হবে মাংসে যে পানি উঠবে সেটা থেকে। খুবই লো হিটে রান্নাটা করতে হবে যাতে মাংসগুলো সেদ্ধ হয়। সো আমার আবার আরেকবার কষানো হয়ে গেছে। এবার মাংস থেকে বেশ অনেকটা পানি উঠেছিল।
এভাবে পর্যায়ক্রমে আমি কয়েক ধাপে মাংস থেকে যে পানিটা উঠেছে সেটা শুকিয়ে নেব। না শুকানো পর্যন্ত আমি এভাবে নেড়েচেড়ে রান্না করে নেব। সো এই যে মাংসের পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ জাল দিয়ে এটাকে রান্না করব। সো দেখতেই পাচ্ছেন এখন পানিটা পুরোপুরি টেনে নিয়েছে, কালাভুনার লুকটা অনেকটা চলে এসেছে। এখন আমি এটা নামিয়ে আলাদা সাইডে রেখে দেব, রেখে এটাকে ফোড়ন দেব। সো হয়ে গেছে আমার। সো আমি এখন এটাকে আলাদা পাত্রে শিফট করে নেব। এখন আমি তেল দেওয়ার জন্য প্রথমে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি তেল দেওয়ার জন্য সরিষার তেল ইউজ করেছি। আর দিয়ে দেব কতগুলো শুকনা মরিচ। শুকনা মরিচ দেওয়া হয়ে গেলে একটু ভেজে এখানে আমি দিয়ে দেব মোটা করে কাটা পেঁয়াজ আর আস্ত কটা রসুন দিয়েছি। এগুলো অল্প ভেজে আমি এখানে মাংসটা ঢেলে দেব। সো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব মাংসটা। মাংসটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে এটাকে ভেজে নেব। সো দেখতেই পাচ্ছেন মোটামুটি কালাভুনার কালারটা চলে এসেছে। এটা প্রায় হয়ে গেছে, কিছুক্ষণ ভাজবো। সো এই তো রেডি হয়ে গেছে মাংসটা। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার মজাদার কালাভুনা রেসিপি। এটা আপনারা যে কোনো সময় ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়েই তৈরি করতে পারবেন। খেতে অসম্ভব মজা হয় আর দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমি আপনাদেরকে একটা মাংস তুলে দেখাচ্ছি। হাত দিয়ে এটা ছেঁড়া যাচ্ছে, এটা সিদ্ধ হয়েছে খুব ভালোভাবে। সো তৈরি হয়ে গেল আমার মজাদার কালাভুনা রেসিপি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।